প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাসের যে কোনো সময় যে কোনো দিন যদি আপনারা তওবার 2 রাকাত নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট তওবা করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদের তওবাকে কবুল করবে। অর্থাৎ আপনার জীবনের বড় বড় যত ধরনের গুনাহ রয়েছে, কবিরা সগীরা জাহেরি বাতিনি প্রকাশ্য অপ্রকাশ্য জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ধুয়ে মুছে সাফ করে আপনাকে নিষ্পাপ করে দিবে। শুধু তাই নয়, অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি আল্লাহ তাআলা দূর করে দিবে। অনেকেই অভাবগ্রস্ততার মধ্যে পড়ে রয়েছেন, ঋণ পরিশোধ হচ্ছে না, অবশ্যই আপনি 2 রাকাত তওবার নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট চান, আল্লাহ তাআলা আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে সাফ করে অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি সব দূর করে এবং গায়েবী রিজিকের ব্যবস্থা করে দিবে, ঋণও পরিশোধ হবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই জিলহজ মাস কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিনের নিকট 12টি মাসের মধ্যে রমজান মাস হলো সর্বশ্রেষ্ঠ। আর এই 12টি মাসের মধ্যে যত দিনগুলো রয়েছে সমস্ত দিনগুলোর মধ্যে আপনার জিলহজ মাসের প্রথম যে 10 দিন রয়েছে ওই 10 দিন হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা এক আয়াতে বলেছেন এই জিলহজ মাসের ব্যাপারে, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি সিনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, আকাশ এবং জমিনের সৃষ্টির পর থেকে নিয়ে আমার নিকট মাসের গণনা হলো 12টি। এই 12টি মাসের মধ্যে 4টি মাস এমন রয়েছে, জিলকদ, জিলহজ, মুহররম এবং রজব। এই 4টি মাসের মধ্যে মারামারি, কাটাকাটি, খুন খারাপি সমস্ত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন হারাম সাব্যস্ত করেছি। এমনকি যুদ্ধ বিগ্রহ পর্যন্ত করা নিষিদ্ধ। জিলহজ মাস 4টি মাসের মধ্যে 1 নম্বর জিলহজ মাস। এই জিলহজ মাসে আপনি 2 রাকাত তাওবার নামাজ পড়ে যদি আল্লাহ তাআলার নিকট চাইতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। অবশ্যই আপনাকে 2 রাকাত তাওবার নামাজ পড়ে আল্লাহ তাআলার নিকট চাইতে হবে। জীবনে তো অনেক সময় নষ্ট করেছেন, 5 মিনিট সময় আপনি কি আল্লাহর জন্য দিতে পারবেন না? অবশ্যই আপনি প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনেরা ইনশাআল্লাহ দিতে পারবেন। 5 মিনিট সময় লাগে 2 রাকাত নামাজ পড়লে। আজকে আমি আপনাদেরকে 2 রাকাত নামাজ ইনশাআল্লাহ পড়ে দেখায় দিব, ইনশাআল্লাহ বসে বসে আমি দেখায় দিব। ইনশাআল্লাহ আপনারা দাঁড়ায় দাঁড়ায় কি নামাজটা পড়বেন। আমি জানি আপনারা কি নামাজটা পারেন, এরপরেও কিভাবে আপনারা নিয়তটা করবেন এবং কিভাবে সূরা কেরাতগুলো সহিহ শুদ্ধভাবে শিখবেন ইনশাআল্লাহ। অনেকে তাশাহুদ, দুরূদ শরীফ, হ্যাঁ, দোয়া মাসুরা এগুলো কি জানে না, যার কারণে আমি বসে বসে আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আপনারা দেখতে থাকুন। সর্বপ্রথম নিয়ত করবেন, বাংলাতে নিয়ত এভাবে করবেন, বাংলাতে নিয়ত করলেই হবে। যদি আরবিতে নিয়ত করতেছেন তাহলে এভাবে নিয়ত করবেন, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাওবাতি।
নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আর আরবিতে নিয়ত না পারলে কোনো সমস্যা নেই, আপনি বাংলাতে নিয়ত করবেন। আমি তওবার 2 রাকাত নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। যারা মহিলা মা বোনেরা রয়েছেন আপনারা এইভাবে কি করবেন, হাত বাঁধবেন, কাঁধ থেকে হাত বাঁধবেন। আর যারা পুরুষ রয়েছেন অবশ্যই আপনারা এই যে এইভাবে কি করবেন, হাত বাঁধবেন, অর্থাৎ কানের লতি থেকে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ, খুব ভালো করে খেয়াল করে শিখুন। তাওবার 2 রাকাত নামাজ কিন্তু আপনাদেরকে পড়তে হবে এই জিলহজ মাসের মধ্যে।
আবার দুই রাকাত নামাজ
যারা মহিলা রয়েছেন অবশ্যই এইভাবে কি হাত বাঁধবেন, হ্যাঁ, অর্থাৎ কাঁধ থেকে হাত বাঁধবেন। আর যারা পুরুষ রয়েছেন এইভাবে আপনাদেরকে হাত বাঁধতে হবে, অর্থাৎ তাকবীরে তাহারিমা এভাবে করবেন।
এইভাবে
প্রথম নিয়ত করবেন, আমি বাংলাতে যেভাবে নিয়তটা শিখিয়ে দিয়েছি সেইভাবে নিয়তটা করবেন।
আমি বাংলাতে,
আমি তাওবার 2 রাকাত নামাজ আদায় করিতেছি কেবলামুখী হয়ে, আল্লাহু আকবার। এরপরে আপনারা তাকবীরে তাহারিমা বাঁধবেন।
এরপরে আপনারা
যারা মহিলা রয়েছেন অবশ্যই আপনারা কাঁধ বরাবর হাত তুলতে হবে, আর যারা পুরুষ রয়েছেন উভয় কানের লতি বরাবর কি এভাবে তাকবীরে তাহারিমা বাঁধতে হবে। আমি মহিলাদের সুরতেই দেখাচ্ছি, আল্লাহু আকবার। এবার আপনাকে সানা পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এবার আপনাকে একটি সূরা মিলাতে হবে। আপনার যে সূরা মুখস্থ আছে সেই সূরাকে আপনি মিলাতেই হবে। অনেকে বলে যে অমুক সূরা মিলাতে হবে, তমুক সূরা, না, আপনার যেটা মুখস্থ আছে সেটাই কি আপনি পড়বেন। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম, আমি উদাহরণস্বরূপ আলাম তারা সূরাটা পড়তেছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। এবার সোজা রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার। রুকু থেকে রুকুর তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। এবার রুকু থেকে আপনারা সোজা হইবেন, সামিআল্লাহু লিমান হামিদা। এবার রব্বানা লাকাল হামদ। এবার সোজা সেজদায় চলে যাবেন, আল্লাহু আকবার। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। এবার সেজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সেজদার মাঝখানে দেরি করতে হবে। অনেকে কি করে আপনার আল্লাহু আকবার বলে উঠে আবার সোজা কি চলে যায়, না বসে না, দেরি করা কিন্তু আপনার দেরি করতে হবে, সোজা হয়ে বসাটা কিন্তু কি ওয়াজিব। তাহলে প্রথম সাজদা থেকে উঠে সোজা হয়ে বসে আবার দ্বিতীয় সাজদায় যাবেন, আল্লাহু আকবার। দ্বিতীয় সাজদায় গিয়ে তৃতীয় সাজদা তাসবিহ পড়েন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। তাসবিহগুলো তিনবার, পাঁচবার, সাতবার কি আপনারা পড়তে পারেন। এবার আল্লাহু আকবার বলে কি সোজা হয়ে দাঁড়িয়ে আবার হাত বাঁধবেন। এবার সূরা ফাতিহা পড়বেন, আবার কি একটি সূরা মিলাতে হবে, যে কোনো সূরা আপনারা কি মিলাইতে পারেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। এবার রুকুতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে রুকু থেকে রুকু তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। হ্যাঁ, সোজা হয়ে একটু দেরি করে এরপরে আল্লাহু আকবার বলে কি সাজদায় চলে যাবেন, সাজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে কি সোজা হইবেন, আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, দ্বিতীয় সাজদায় গিয়ে তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে তাশাহুদের শুরুতে কি বসতে হবে। অনেকে কিন্তু সহিহ শুদ্ধভাবে তাশাহুদ কিন্তু পড়তে পারেন না, দুরূদ শরীফ পড়তে পারেন না। আজকে সুবর্ণ সুযোগ, সহিহ শুদ্ধভাবে তাশাহুদ আমি পড়তেছি এবং দুরূদ শরীফ দোয়া মাসুরা শিখে নিন। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এবার আপনাকে সালাম ফিরাতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ। এইভাবে আপনারা কি করবেন, এই জিলহজ মাসের যে কোনো সময় যে কোনো দিন ইনশাআল্লাহ 2 রাকাত তাওবার নামাজ পড়বেন। আর তাওবার নামাজটা পড়ে আপনারা দোয়া করবেন। দোয়া করে দেখেন তো আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। শুধু তাই নয়, সমস্ত গুনাহগাতা আল্লাহ তাআলা মাফ করে দিবে এবং আপনার অভাব অনটন, দুঃখ কষ্ট পেরেশানির মধ্যে যারা আছেন, অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে আপনাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার। ঠিক আছে। আর আমাদের এই ইসলামিক চ্যানেলটাকে আপনারা প্রতিদিন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কমপক্ষে একটা লাইক দিয়ে দেবেন। লাইক কমেন্ট করলে ইউটিউব ভিডিও প্রচার করে আপনি নিজেও শিখলেন, অন্যকে শেখার সুযোগ করে দিলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।